আমরা সবাই অবগত ফিফা সম্পর্কে, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চার সালে ফ্রান্সের প্যারিস শহরে। অথচ ফিফার আগে স্পেনের মাদ্রিদ শহরে উনিশশো দুই সালে প্রতিষ্ঠিত হয়েছিল বিশ্ববিখ্যাত ফুটবল ক্লাব রিয়াল মাদ্রিদ। আর তার বহু আগে প্রতিষ্ঠিত হয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড ফুটবল ক্লাব আঠারোশো আটাত্তর সালে। অপরদিকে বাফুফে অর্থাৎ বাংলাদেশ ফুটবল ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। আসুন এবার জেনে নেই আমরা এই দুই বিশ্ববিখ্যাত ফুটবল ক্লাব সম্পর্কে। স্প্যানিশ ফুটবলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সফল ক্লাবগুলোর মধ্যে একটি রিয়াল মাদ্রিদ ক্লাব, যা প্রতিষ্ঠিত হয়েছিল হোসে জুলিয়ান পার্নাবা ও এডওয়ার্ডের হাত ধরে। এটা একটা বিশ্ববিদ্যালয়ের মতো বৃহত্তম ফুটবল ক্লাবদের মধ্যে একটি হিসেবে পরিচিত। ক্লাবটির মূল রং লাল ও সাদা, যা এর লোগোতে দেখা যায়। রিয়াল মাদ্রিদ ক্লাবটি লা লিগ, চ্যাম্পিয়ন্স লিগ, ক্লাব বিশ্বর মতো অনেক গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে অংশগ্রহণ করে। রিয়াল মাদ্রিদের ফুটবল স্টেডিয়ামটি সান্তিয়াগো বার্নাবুয়ে, যা মাদ্রিদের ইবিব্রো শহরে অবস্থিত। রিয়াল মাদ্রিদের রান্নাঘরে রয়েছে একটি বিশেষ দক্ষ দল, যারা প্রতিদিন বিশ্ববরেণ্য ফুটবল খেলোয়াড়দের জন্য সৃজনশীল, রুচি ও পুষ্টি সমৃদ্ধ খাবার তৈরি করে, যা তাদের খেলার মাঠের পারফরমেন্স ও স্বাস্থ্য প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অপরদিকে ম্যানচেস্টার ইউনাইটেড ফুটবল ক্লাব বিশ্ববিখ্যাত ইংরেজ ফুটবল ক্লাব, যা প্রতিষ্ঠিত হয়েছিল ইংল্যান্ডের ম্যানচেস্টার শহরে আঠারোশো আটাত্তর সালে। শুরুতে এ ক্লাবের নাম ছিল New North End football club. এই বিশ্ববিখ্যাত ফুটবল ক্লাবটির স্টেডিয়াম ওল্ড ট্রাফোর্ড ইংল্যান্ডের ম্যানচেস্টার শহরে অবস্থিত। ম্যানচেস্টার ইউনাইটেড ফুটবল ক্লাবটি এ পর্যন্ত বিশ বার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে রিয়াল মাদ্রিদ ক্লাবটি তেরো বার চ্যাম্পিয়ন হয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবটি বিশ্বের বুকে একশো ছিচল্লিশ বছর পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকম অজানা ও আনকমন তথ্য পেতে ভালোবাসেন, তবে এখনই অদৃশ্য প্রজাপতি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।